গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমাকে দেখে তো বুঝতেই পারছো আমিও খুব ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সকালবেলা হলুদ বেটে হলুদ গায়ে মেখে স্নান করে চলে এসেছি সরস্বতী পুজোর অঞ্জলি দিতে। আজকে তো সকাল সকাল পুজো হবে, যেহেতু কালকে অনেকের পুজো হয়ে গেছে, আজকে পঞ্চমী থাকবে সকাল 10টা পর্যন্ত। সেই জন্য একেবারে ভোরবেলা ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে একেবারে শ্যাম্পু করে স্নান করে চলে এসেছি অঞ্জলি দিতে। এইদিকে এসে দেখছি পুজোর জোগাড়জান্তি হয়ে গেছে, ঠাকুরমশাই পুজোতে বসেও গেছে। আর এইদিকে অনেকে আসতেও শুরু করেছে। আসলে আজকে এসেছি আমার ছেলের স্কুলে। আর এই যে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে আমার ছেলের স্কুলের হেড ম্যাডাম। তো এখানে একটা বড় করে বস্তা পেতে দিয়েছে। ম্যাম বলছিলেন যে সবাই ওইখানে গিয়ে বসো, কারণ পুজো দেখতে হবে বসে বসে, বাচ্চারা নাহলে খুব দুষ্টুমি করছিল সেই জন্য।
ঝুমারানি চলে এসেছে। আজকে আমরা দুজনে চলে এসেছি, কেউ আসেনি।
আমার ফোন বেরোলো এতক্ষণে। বাড়িতে আমি ব্লগ করিনি আজকে।
করিসনি? আমিও করিনি বাড়িতে, এখনই শুরু করলাম।
আমিও করিনি, আমিও করিনি।
এত তাড়াহুড়ো করে এসেছি, বুলটিকে তাড়া দিলাম, বললাম ওই সবাই চলে এসেছে, একটু পরে সবাই চলে যাবে, তাড়াতাড়ি আয়।
উল্টে তো কালকে বললো দেরি করে আসবে, রান্না বান্না করে।
ওই জন্য তোকে তাড়াহুড়ো দিয়ে অবশেষে আমরা রোদে এসে বসলাম এই যে এনার জন্য।
আমার ঠান্ডা লাগছে গো, স্নান করবো।
গরম লাগছে রোদে, দেখো বাইরে কি রোদ। আর ও বলছে চল,
আবার ঠান্ডা লাগে খুব, আর ওর গরম লাগে খুব। আমি ঠান্ডা সহ্য করতে পারি না, ও গরম সহ্য করতে পারে না।
দিয়ে বলছে চল রোদে গিয়ে বসি, পিঠে তাপ লাগছে, দেখো তো এইদিকে কত রোদ চকচক করছে। আমাদের অনিতা ব্যস্ত খুব নাকি?
সরস্বতী সরস্বতী মা সরস্বতী, অনিতাকে কত সুন্দর সরস্বতী সরস্বতী লাগছে।
মা সরস্বতী।
হ্যাঁ
বাকিগুলো কই রে, ফোন কর, বাকিগুলোকে ফোন কর,
হ্যাঁ, বাকিগুলো ঘুমাচ্ছে। আমরা অঞ্জলি দেবো বলে তাড়াতাড়ি চলে এসেছি, ওরা অঞ্জলি দিবে না,
ওরা বাড়িতে অঞ্জলি দিয়ে আসবে। অনেকে তো কালকে দিয়ে নিয়েছে, আজকে আমরা দিচ্ছি।
খিদে পেয়ে গেছে।
তুই পুজো অঞ্জলি দিবি ধর, দেওয়া হয়ে গেল, তারপর তো আমরা অনেকক্ষণ থাকবো, তুই খিদে পেয়ে যাবে তো।
খিদে তো পেয়ে গেছে এখন, আমার স্নান করলেই খিদে পেয়ে যায়। এটা স্নান করেছি খিদে পেয়ে গেছে, স্নান যদি না করতাম তাহলে খিদে পেত না।
খিচুড়ি প্রসাদ দিবে, খেয়ে নিবি।
এই ডবল নিয়ে নিবি, হ্যাঁ আমাকে দিবি।
ঠিক আছে ঠিক আছে, তোকে আমি আবার একবার নিয়ে এসে আমি খাবো, আর একবার নিয়ে এসে তোকে দেবো, ঠিক আছে?
আমার খুব ভালো লাগে খিচুড়ি প্রসাদ।
আমারও খুব ভালো লাগে, ও বলিস না।
এই আজকে আমাদের পাড়াতে খিচুড়ি খাওয়ার নিমন্ত্রণ আছে, চলে আয়।
তো প্রথমে বসেছিলাম ওই যে ওই বেঞ্চটাতে, তো ওইখানে বসে নাকি ঝুমার খুব ঠান্ডা লাগছে, তো ওই জন্য বললো চল ওইখানে রোদ আছে, পিঠে রোদ লাগিয়ে বসি, তাহলে চুলটাও শোকাবে আর ঠান্ডাও লাগবে না। এদিকে আমার তো রোদে বসতে খুবই গরম লাগে। আর এই যে বুলটিও চলে এসেছে, তো এখন আমরা চারজন মিলে বসে বসে পুজো দেখব।
দেখতে পাচ্ছ আমরা এখন সানগ্লাস পরেছি। হ্যাঁ, আমাদেরকে কি রোদ লাগছে? রোদ তো নেই। তা সানগ্লাস পরেছিস কেন তোরা? সানগ্লাস কেন পরেছিস?
ট্রেন্ডিং ভিডিও চলবে তাই।
এখন পুজো প্রায় শেষের দিকে, তো এখন অঞ্জলি হবে। তার আগে কিছু জনের চলছে হাতে খড়ি। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, মানে আমি আর ঝুমা, আর বুলটিরা তো বাড়ি থেকে অঞ্জলি দিয়ে এসেছে, ওদের বাড়িতে পুজো হয়, সেই কারণে আমি আর ঝুমা আর অনিতা অঞ্জলি দেবে বলে ওখানে দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখো কি সুন্দর লাগছে পুচকুগুলোকে শাড়ি পরে। তো এখন আমাদের অঞ্জলি হয়ে গেল, এখন আমরা এখানে এসে বসলাম আবার। আর দেখো আস্তে আস্তে কত ভিড় হয়ে গেছে। প্রথমে যখন আমরা আসি তখন কিন্তু এতজন আসেইনি। আসলে আমরা অঞ্জলি দেব বলে একটু তাড়াতাড়ি এসেছিলাম, আর যারা হয়তো বাড়িতে অঞ্জলি দিয়ে এসেছে সকালবেলা, কেউ কেউ হয়তো কালকে অঞ্জলি দিয়ে নিয়েছে, সেই জন্য ওরা একটু দেরি করে এসেছে। তো এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম, আর কিছু কথা হয়তো আমি বলছিলাম, কিন্তু এতটাই গ্যাঞ্জাম হচ্ছিলো আমার কথাগুলো শোনাই যাচ্ছিল না, সেই জন্যে আমি কথাটা কিন্তু এখানে মানে সাউন্ডটা অফ করে দিয়েছিলাম।
শিউলি রানী এসেছে একটু দেরি করে। আর ওটা আমাদের মধু, মধু, মধু শাড়ি পরেনি। আর ওটা আমাদের অনিতা। আমাদের ঝুমার খিদে পেয়ে গেছে, তাই মুখ চুপ হয়ে গেছে। আর বুলটি খেয়ে এসেছে বাড়ি থেকে, ওর জন্য ওর কোনো টেনশনই নাই। এও খেয়ে এসেছে, ওর জন্য টেনশন নাই।
তো শুনতেই পেলে যে কতটা আওয়াজ হচ্ছে, সেই জন্যে আমি ভয়েসগুলো সব বন্ধ করে দিয়েছি, নইলে পরে তোমরা কিন্তু আমার কথা একটাও শুনতে পেতে না, এতটাই সবাই চিৎকার চেঁচামেচি করছিল। তো অবশেষে আমাদের পুজো কমপ্লিট। এদিকে আমাদের এখন ভোগও দিয়ে দিয়েছে, মানে প্রসাদ দিয়েছে। ওই খিচুড়ি প্রসাদের মধ্যে কিন্তু ফল প্রসাদ দিয়ে দিয়েছিল, যেহেতু প্রচুর ভিড়, আলাদা করে দেওয়ার মতো সময়ও নেই বা লোকজনও নেই। তো খিচুড়ি প্রসাদ খেতে তো আমি বরাবরই খুব ভালোবাসি, তোমরা এতদিনে জেনেই গেছো। আর এদিকে খিচুড়ি প্রসাদটা প্রচণ্ড গরম ছিল, তো হাতে করে যেহেতু খাচ্ছি হাতে খুব গরম ছ্যাঁকা লাগছে, এদিকে মুখেও খুব ছ্যাঁকা লাগছে। তো পুজো কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে। তবে বাড়ি যাব না, বাড়ি যাওয়ার আগে আমার ছেলের স্যারের বাড়িতে যাব, ওখানেও পুজো হয়েছে, তো বারবার করে যাওয়ার জন্য বলে গেছে, তো সেখানে গিয়ে একটু দেখা করে তারপরে বাড়িতে চলে যাব।
তো এইমাত্র বাড়িতে এলাম, এখন বাজে হচ্ছে 1টা বাজতে 10। আর এখন বাড়িতে ঢুকলাম, এখন ড্রেস চেঞ্জ করিনি, ছেলে চেঞ্জ করলো। আর ভাবছি এখন কি করব, রান্না করব না করবো না। খেয়ে এলাম খিচুড়ি প্রসাদ, আবার ওর ইংলিশ স্যারের বাড়িতে বলেছিল যাওয়ার জন্য, তো সেখানেও গেলাম দেখা করতে। ওখানেও কাকিমা ছাড়লো না, স্যারের মা। ওখানেও বসে লুচি আলুর দম খাবো না, তবু জোর করে দু পিস খেয়েছি, পেট তো ভরেই গেছে। এখন এদিকে বাড়িতে আমি আলুর তরকারি আটা মেখে গেছি, লুচি আর আলুর তরকারি করবো বলে, কিন্তু এখন ভাবছি করবো না কি করবো না, এখন তো খিদে পাইনি, করেই বা কী হবে। এদিকে বিকেলবেলা আবার যাবো মার বাড়িতে, তো মনে হচ্ছে রান্নাটা করে রেখে না গেলেই ভালো হতো, তাহলে এখন কিছু করতে হতো না। তো বাবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি,
তো গাইস আমিও রেডি।
এও রেডি।
এখন যাব, গাড়িতে তেলও নেই, তো তেল ভরতে হবে। আর জামা কাপড়গুলো।
তো মায়ের বাড়িতে তো এখন আর যাওয়াই হয় না বলতে গেলে। তো আজকাল দুদিন যেহেতু পড়া ছুটি, স্কুলও ছুটি, তাই ভাবলাম আজকে তো এখানে পুজো দেখলাম, তো যাই আজকে বিকেলবেলা, কালকে বিকেলবেলা না হয় চলে আসবো বাড়িতে। তো সেই ভেবেই কিন্তু আমি এখন মাদের বাড়িতে যাচ্ছি। একদিন থাকা হবে, এক রাত্রি থাকা হবে, এটাই অনেক। আর এখন তো এক রাত্রির বেশি থাকার কোনো কথাই নেই, যেহেতু ছেলের এখন পড়াশোনার খুব চাপ, তো সেই জন্যে আর যাওয়াও হয় না, থাকাও হয় না। তো এদিকে ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, আর ওকেও জামা, সোয়েটার, মোজা সব কিছু পরিয়ে দিয়েছি, যেহেতু গাড়িতে যাব, আর গাড়িতে গেলে তো খুব ঠান্ডা লাগবে। আর এমনিতেই আমরা দুজনেই প্রচণ্ড শরীর খারাপ থেকে সবেমাত্র উঠে দাঁড়িয়েছি। তো এখন বাজে বিকেল 4টে, বেশি হয়নি টাইম, কিন্তু তবু একটু তাড়াতাড়ি যাব, কারণ কালকে বিকেলে তো চলেই আসবো। তো যত আগে যাওয়া যায় ততক্ষণই কিন্তু ওখানে সময় কাটাতে পারবো মাদের সঙ্গে। আমাদের বাড়ি থেকে মাদের বাড়ি যাওয়ার 10 মিনিটের রাস্তা, কিন্তু আধ ঘন্টা লেগে যায়, কারণ মাদের বাড়ি যেতে গেলে আমাকে নৌকা পার হতে হয়, নৌকাতে অনেকটা টাইম লাগে। তারপরে আবার রেল গেট, মানে বেশিরভাগ সময় রেল গেট পড়ে যায়, সেই জন্য ওখানেও টাইম লেগে যায়। তো বেরিয়ে গেছি, যাওয়ার পথে একটু ওই বাড়ির জন্য একটু মিষ্টি সিঙাড়া এসব কিছু নিলাম। নেওয়ার পরে এই যে ঘাট পার হয়ে এসে পড়ে গেছি রেলগেটে, যেমনটা তোমাদেরকে বললাম। 10 মিনিটের রাস্তা কিন্তু যেতে আধ ঘন্টা লেগে যায়। নৌকাতে লাগে 15 মিনিট, আবার রেলগেট বেশিরভাগ দিনই পড়ে যায়, এখানে দাঁড়িয়ে আবার 15 মিনিট। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, 15 মিনিটেরও বেশি, প্রায় 20 মিনিট মতো দাঁড়িয়ে আছি। ট্রেন আসছেই না, আসছেই না, এদিকে প্রচণ্ড রোদ আর এদিকে বিরক্ত লেগে গেছে, কিন্তু কী আর করা যাবে। অবশেষে এই যে মাদের বাড়িতে এসে পৌঁছালাম। এসে দেখছি এতগুলো হলুদ রাখা রয়েছে। আমি কিন্তু বাড়িতে হলুদ কিনে এনে হলুদ মাখলাম, আর এখানে দেখো কত হলুদ। তো মা বকছে যে তুই একটু মনে করিয়ে দিসনি, তোকে হলুদ দিয়ে পাঠাতাম। তো আমি দেখলাম আমি 10 টাকার হলুদ কিনে এনে মেখেছি, কিন্তু বাবাকে যদি বলি, বাবা যাবে অতটা রাস্তা সাইকেল চালিয়ে, আবার নৌকায় ঘাট পার হতে বাবারও 10 10 20 টাকা লাগবে, তো কী দরকার 10 টাকার জন্য বাবাকে এত কষ্ট করে যাওয়ার, সেই জন্যে আমি আর মাকে হলুদের কথা বলিনি। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।